সুন্দর একটি জায়গায় আসলাম কাজ করার জন্য আজকে। অসম্ভব সুন্দর একটি জায়গা অবশ্য, আশা করি কাজটা সুন্দর করতে পারবো। আমার ক্লায়েন্ট হচ্ছে মনীষ চৌধুরী, যিনি আমাকে এই কাজটা দিয়েছেন। ওনারই মেয়ের বিয়ের অনুষ্ঠান। ডেকোরেশনের সামগ্রী সহ অন্যান্য যাবতীয় সামগ্রী নিয়ে আমার মিস্ত্রিরা উপস্থিত, কাজ করার জন্যে প্রস্তুতি নিচ্ছেন। গাড়ি থেকে মাল আনলোড করে সবাই আছেন এখানে। এই ছোটো ছোটো বাচ্চারা অবশ্য আমাদেরকে দেখিয়ে দিয়েছেন রাস্তাটা। অসম্ভব সুন্দর পাহাড়, গাছপালা, পুকুর, সুন্দর একটি জায়গা। ফার্ম আছে কিছু এখানে। কাজ করতে আসে একটু বিশ্রাম নিচ্ছি পুকুর পাড়ে। অপরদিকে কাজ চলতেছে আমার, বসে একটু আড্ডা দিচ্ছি অবশ্য, সাথে বড়ই আছে, বড়ই খাওয়া হচ্ছে অবশ্য। সুন্দর পরিবেশ, পাহাড়। আমাদের প্রোগ্রামে গাড়ি ঢুকতেছে অনেক কষ্ট করে, অবশ্য পাহাড়ি অঞ্চল একটু। আসেন আসেন, আস্তে আস্তে চলে আসেন, আসেন আসেন।